রাখছে, একটা ধর্মের মধ্যে আঘাত করছে। পশ্চিমবাংলার সরকার চুপ মেরে আছে কেন? কিসের জন্য চুপ মেরে আছে? এই ধরনের বহুত একটা পর একটা আঘাত দিয়ে যাবে, আর আমরা মুসলমান শুধু হই হই করব, তার মানে কি আমাদের ইউনিটি করবে না? এটা নয়। এই অসীম সরকারের মতন অনেক ব্যক্তি, অসীম সরকারকে গ্রেফতার করা হবে। গ্রেফতার করে কি লাভ হবে? আজ গ্রেফতার করবে, কাল ছেড়ে দেবে। যে ছেলেটা ওই গরু নামিয়ে নিয়ে বয়স্ক মানুষদের বেঁধেছিল, মারধর করেছিল, তাদের হয়তো ধরালো, তার দুদিন পরে ছেড়ে দিল। মানুষের জিজ্ঞাসা, বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটলে তাদের ধরা হয়, তাদের অ্যারেস্ট করে রেখে দেওয়া হয়, বহু জায়গায় দু একদিন পরে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই পশ্চিম বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমান আমাদের সকলের জিজ্ঞাসা চিহ্ন, এই সরকার এখনো কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? প্রশাসন কেন পদক্ষেপ নিচ্ছে না? এখানে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের ভোটের 26-এ ভোটের আগে এই ধরনের কিছু মানুষকে বলিয়ে মুসলমানদের মধ্যে যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, অধিকার বুঝে নেবার জন্য যেসব মুসলমানরা আছে সোচ্চার হয়েছে, তাদের আবার এক জায়গায় ভয় দেখে এক জায়গায় নিয়ে আসার চক্রান্ত কি, এটা মানুষ ভাবছে।